এই রুট বন্ধ করার যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে তারা প্রয়োজনে রাজপথে আন্দোলন করবে।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিলেট ম্যানচেস্টার ফ্লাইট তারা বাতিল করার ষড়যন্ত্র করছে।
এখন যদি আমাকে বলেন যে আমার বাবা ম্যানচেস্টার যাবেন, আমি যদি দেখি যে Sylhet to Manchester direct flight, আমি আমার বাবাকে খুব ভালোভাবে রেডি করে খাওয়া দাওয়া করিয়ে আমি উনাকে ফ্লাইটে তুলে দেব এবং আমি অপেক্ষা করব যে আমার বাবা যখনই নামবেন তখন আমার বাবাকে আমার ভাই অথবা আত্মীয় স্বজন রিসিভ করবেন। আমি যখনই দেখব যে সিলেট টু ঢাকা, সেখানে গিয়ে আমাকে 2 ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে, ঢাকা টু দুবাই, সেখানে গিয়ে আমাকে 6 ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে, ও ঢাকা টু ইস্তাম্বুল আমাকে 4 ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে, আমি কিন্তু আমার বাবাকে বিদেশ থেকে দেশে পাঠাবো না। এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আমাদের যে তরুণ প্রজন্মের যারা আছেন, যারা দেশের দিকে তাদের কোনো একটা দেশ বিমুখ ছিল, যারা গত দেড় দশকেরও বেশি সময় কিন্তু অপশাসন দেখেছে, তারা কিন্তু বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে দেশের প্রতি তাদের আগ্রহ বেড়েছে, তাই না? সুতরাং তারা কিন্তু দেশে আসা শুরু করেছেন এবং অনেক এন্টারপ্রেনার কিন্তু আমরা দেখেছি দেশে আসছেন। তারা এই রুটটি ডিরেক্ট রুট, যে কারণে তারা কমফোর্ট ফিল করেন। আমরা এরকম অসাধু কর্মকর্তাদের যোগসাজশে এরকম তাদের বাস্তবায়ন যদি তারা করেন এই সিদ্ধান্তগুলো, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। এটি কিন্তু একটা মেজর ইস্যু, আপনারা খেয়াল করবেন। আমাদের বিনিয়োগ কিন্তু বন্ধ হয়ে যাবে এবং আমাদের তরুণ প্রজন্ম যারা দেশের দিকে আসছে না, তারাও কিন্তু একসময় দেশে আসা বন্ধ করে দেবে। সো আমি মনে করি এটি আমাদের priority. Sylhet to Manchester flight যদি এরা যদি লুজার হতো এন্ড অফ the day, তাহলে কিন্তু আমি এইভাবে বলতাম না। একটি লাভজনক রুটকে আপনি বন্ধ করার যে চক্রান্ত করছেন, সেটি উচিত না। এটি আমাদের রেমিটেন্স যোদ্ধাদের প্রতি সরাসরি অসম্মান করার শামিল আমি মনে করি। এই রুট বন্ধ করার যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে তারা প্রয়োজনে রাজপথে আন্দোলন করবে এবং এটি কখনো বন্ধ হতে দেবে না, এটি আমরা প্রত্যাশা করি।
গণস্বাক্ষর সভা এবং প্রতিবাদ সভা এখানে করেছি আমরা। এটার একমাত্র কারণ হচ্ছে, আপনারা জানেন সিলেটে একটা আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য, একমাত্র বিমান বাংলাদেশ ছাড়া আর কোনো আন্তর্জাতিক ফ্লাইট এখানে নামে না। তথাপিও এখান থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে আন্তর্জাতিক ফ্লাইট, এটাকেও কাটছাট করার একটা ষড়যন্ত্র চলতেছে। আপনারা জানেন সিলেটের সাথে ইউকের একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রয়েছে। সেখান থেকে আমাদের অনেকেই, আমরা বেশিরভাগ মানুষই আমাদের ইউকেতে থাকে। ম্যানচেস্টার একটি গুরুত্বপূর্ণ জায়গা। সেই ম্যানচেস্টার সিলেট রুটের যে বিমানের আন্তর্জাতিক ফ্লাইট, সেই ফ্লাইটটি বাতিলের একটা চক্রান্ত চলছে। আপনারা জেনে আশ্চর্য হবেন, কোনো ঘোষণা ছাড়াই বিগত কিছুদিন থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ম্যানচেস্টার সিলেটের ফ্লাইটের কোনো টিকিট বুকিং নেওয়া হচ্ছে না। বিভিন্ন অজুহাত দেখানো হচ্ছে, এয়ার উড়োজাহাজ সংকট, এই সংকট, সেই সংকট বলে। প্রকৃতপক্ষে তারা চাচ্ছে না যে আমাদের লন্ডনের ইউকের যে মানুষগুলা সিলেটে এই যে আমাদের একটা এখন ভ্রমণ মৌসুম, সেই মৌসুমে ওরা এখানে আসুক, সেটা ওরা চাচ্ছে না। এই জন্যই সিলেট বিদ্বেষী চক্র তাদের অপতৎপরতা চালাচ্ছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিলেট-ম্যানচেস্টার ফ্লাইট তারা বাতিল করার ষড়যন্ত্র করছে। পাশাপাশি আপনারা জানেন, ঢাকাতে যদি কেউ এসে ফ্লাইটে নামেন, ঢাকা থেকে সিলেটে আসতে হলে এই মুহূর্তে বাংলাদেশের মহাসড়কের সবচেয়ে খারাপ অবস্থা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, এবং আমাদের রেলওয়ের ব্যবস্থাটাও খুবই জরাজীর্ণ। তাই মানুষ অনেকেই, আমার জানা মতো তিনটা পরিবার, তারা তাদের বাংলাদেশের আগমন বাতিল করে দিয়েছে, কারণ তারা চাচ্ছে না যে ঢাকা থেকে, তারা বলে যে আমরা 8-9 ঘন্টায়, 10 ঘন্টায় আমরা ঢাকা পর্যন্ত আসবো যুক্তরাজ্য থেকে, আর ঢাকা থেকে সিলেটে আসতে আমাদের 9 ঘন্টা লাগবে, আর আমাদের শরীরের অবস্থা খারাপ, সুতরাং আমরা বাংলাদেশে যাওয়ার প্রয়োজন নাই। তারা দুবাইতে যাচ্ছে, বিভিন্ন দেশে যাচ্ছে। এতে করে আমাদের দেশের যেমন অর্থনৈতিক ক্ষতি, আমাদের সামাজিকভাবেও আমাদের একটা শঙ্কার মধ্যে আমরা রয়েছি। তাই আমরা কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি, অচিরেই যেন আমাদের এই বিষয়টা আপনারা সুস্পষ্ট করেন। ঢাকা সিলেট ম্যানচেস্টার বিমান বাংলাদেশের আন্তর্জাতিক ফ্লাইটটা যেন চালু থাকে এবং যতটুকু সমস্যা হয়েছে আপনারা যেন দুঃখ প্রকাশ করে ক্ষমা চান সিলেটবাসীর কাছে এবং সিলেটকে নিয়ে যেন কোনো ষড়যন্ত্র না করেন।